আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খোসা সহ কাঁচা আমের অরিজিনাল আচারের রেসিপি। একদম সহজেই আপনারা তৈরি করে ফেলতে পারবেন, কোনো রকমের ঝামেলায় পড়তে হবে না। আর আচারটা কিন্তু এক বছর সংরক্ষণ করে অনায়াসে রেখে খেতে পারবেন। খোসা সহ আমের আচার যে এত মজা হয়, আচারটি আসলে না বানালে বোঝা যেত না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর কাজেও আসবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই আচারটি তৈরি করার জন্য আমি এখানে প্রায় এক কেজির মতো আম নিয়েছি। আমি এই আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা আমকে আট টুকরো করে কেটে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আমি আমের সাইজগুলো ঠিক কীরকম রেখেছি। আচারের টুকরোগুলো ছোট সাইজের করলে কিন্তু আচারটা বানাতে সুবিধা হয় আর খেতে অনেক বেশি মজা লাগে। এবার আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। লবণটাকে মিশিয়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিব আমগুলো। এবার আমি পানিটার সঙ্গে আমটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে আমি রেখে দিব এক ঘন্টার জন্য। আর আমি আমগুলোকে কিন্তু আগেই খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এক ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার ফলে কিন্তু আমের যে কষটা থাকে সেটা কিন্তু চলে যাবে। এর ফলে আচারটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আর এরই মাঝে আমরা আচারের মশলাটা তৈরি করে নিচ্ছি। আচারের মশলাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন, তিন চারটার মতো দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। নিয়েছি এখানে আমি দারচিনি, তেজপাতা আর এলাচ। আপনারা চাইলে এখানে কিন্তু আস্ত ধনিয়াও নিতে পারেন এক চা চামচের মতো, তবে আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। এবার আমি সবকিছুকে একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে এগুলোকে হালকা ভেজে নিব। চুলার মিডিয়াম লো আছে, এগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নিব। হালকা মচমচে করে ভেজে নিব, অতিরিক্ত বেশি ভাজা যাবে না। আমার এখানে মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলাগুলোকে উঠিয়ে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পাটায় পিষে মশলাগুলোকে গুঁড়ো করে নিতে পারেন, তবে এগুলোকে একদমই গুঁড়ো করা যাবে না, একটু আধা ভাঙা টাইপের রাখলে কিন্তু বেশি ভালো হয়। এখন আমি আচারটা বানাতে চলে যাব। আগে থেকে যে আমের টুকরোগুলো পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে এখন ছেঁকে নিয়েছি। এবার আমি আচারটাকে বানাতে চলে এসেছি। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ সরিষার তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রসুন কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা কুচি। এই আচারের রসুনটাই খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তবে আমার কাছে রসুনটা ভালো লাগে। আপনাদের কাছে যদি রসুনের ফ্লেভারটা পছন্দ না হয় তাহলে কিন্তু রসুনটা আরও কিছুটা কমিয়েও দিতে পারেন। এভাবে তেলের সঙ্গে আদা রসুনটাকে হালকা নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলো। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো হলুদের গুঁড়া। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষা বাটা, আর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আমার আমগুলো একটু বেশি টক, তাই আমি এক কাপ চিনি দিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু চিনিটা আরও বাড়িয়ে দিতে পারেন, আবার চাইলে কমিয়েও দিতে পারেন নিজেদের টেস্ট অনুযায়ী। চিনিটা দিয়ে দেওয়ার পর এবার আমি নেড়েচেড়ে সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে জাল করব যতক্ষণ না পর্যন্ত এটার মধ্যে একটা বলক চলে আসবে। তবে মাঝে মাঝে উল্টিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। যখন দেখবেন এরকম আচার থেকে পানি বের হতে শুরু করেছে, তখন আমি এখানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ ভিনেগার। ভিনেগারটার কারণে কিন্তু এই আচারটা এক বছর ভালো থাকবে। যেহেতু আমি এখানে এক বছর সংরক্ষণ করব তাই ভিনেগার দিব। এখানে আমি কোনো রকমের পানি অ্যাড করব না, তা না হলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে পানি ব্যবহার করলে। ভিনেগারটা দিয়ে দেওয়ার পর এবার আমি আবারও সব কিছুকে একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে জাল করব। চিনি থেকে অনেকটা পানি উঠবে, আর ভিনেগারটাও যেহেতু পানি, তাই এই পানি দিয়েই কিন্তু আচারটা সেদ্ধ হয়ে যাবে। এখানে কোনো রকমের পানি অ্যাড করব না। আর এই পানিতেই কিন্তু খুব ভালোভাবে আমটা সেদ্ধ হয়ে যাবে। যে মশলাটা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, এখন আমি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু ভিট লবণ। আচারের মধ্যে ভিট লবণ দিলেই কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয়। এখন আমি সব কিছুকে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন শুধু নেড়েচেড়ে আচারটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পালা। কষাতে কষাতে যখন দেখবেন এরকম একটা কালার চলে এসেছে, তখনই বুঝতে হবে আচারটা কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। চাইলে এখানে আরও কিছু সরিষার তেল দিয়ে দিতে পারেন, তবে আমি দিব না। আমি এভাবে আচারটাকে উঠিয়ে নিচ্ছি। দেখেই তো নিলেন কত সহজে তৈরি হয়ে গেল খোসাসহ কাঁচা আমের রেসিপি। কোনো রকমের ঝামেলা পড়তে হয় না, মাত্র কয়েকটি উপকরণে এই আচারটি তৈরি করা যায়। দেখতে অনেক বেশি সুন্দর আর খেতে অনেক বেশি সুস্বাদু। এক বছর অনায়াসে ঘরে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। কোনো কাচের এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিলে এক বছর অনায়াসে খেতে পারবেন। মাঝে মাঝে একটু রোদে শুকাতে দিয়ে দিবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আচার স্পেশাল মশলা সহ সুন্দর একটা টক ঝাল মিষ্টি আচার রেসিপি।
এই আচারটা অনেক বেশি টেস্টি হয় আর এক বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, কোনো রকমের ঝামেলা পড়তে হবে না। ছিলকা সহ এই আচারটা খেতে অনেক বেশি মজা আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর। মাত্র এক দুই ঘন্টা রোদে দিয়ে কিন্তু এই আচারটা তৈরি করে ফেলতে পারবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর কাজেও আসবে। এই আচারটি তৈরি করার জন্য একটু শক্ত হয়ে গেলে আমের আটিটা তখনই ভালো হয় আচারটি বানাতে। আচারটি তৈরি করার জন্য আমি এখানে একটি আমকে মাঝখান থেকে ফালি করে নিচ্ছি। আর আচারটা যখন দেখবেন ভেতর থেকে আটিটা একটু শক্ত হয়ে গেছে তখনই আচারটা বানালে বেশি কিন্তু ভালো হয়। এভাবে করে আমি আমগুলোকে আট পিস করে নিয়েছি একটি আমকে। আমি এভাবে পাঁচটির মতো আম কেটে এভাবে টুকরো করে নিয়েছি। একটা আমকে আমি এভাবে আট টুকরো করে নিয়েছি। আর আমি আমগুলোকে কাটার আগেই কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কাটার পর কিন্তু ধোয়া যাবে না। এখন আমি একটা সরিষা পেস্ট তৈরি করে নিচ্ছি। দুই টেবিল চামচ সরিষাকে পানিতে ভিজিয়ে তারপর এর সঙ্গে দুইটা কাঁচামরিচ দিয়ে এটাকে বেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আর কাঁচামরিচটা দেওয়ার কারণে কিন্তু সরিষার যে তিতা ভাবটা থাকে সেটা থাকবে না। এবার আমি সরিষা বাটাটাকে আমের সঙ্গে দিয়ে দিচ্ছি। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি এ সব কিছুকে আমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার আমি একটা ছড়ানো ট্রেতে এগুলোকে রোদ্রে দিয়ে দিব। আমি এটার মধ্যে সবগুলো আমের টুকরো ছড়িয়ে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে দুই ঘন্টার মতো রোদ্রে রাখবো, এর বেশি রাখার প্রয়োজন নেই। আমের গায়ে যে পানিটা থাকে সেটা শুকিয়ে গেলেই হবে। কারো হাতে যদি রোদের ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু ফ্যানের নিচে দিয়েও কিন্তু এই আচারটা শুকিয়ে নেওয়া যাবে। এরই মাঝে আমি আমের আচারের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। আমি এখানে এক টেবিল চামচ নিয়ে নিচ্ছি জিরা, এক টেবিল চামচ পাঁচফোড়ন, হাফ চা চামচ নিয়ে নিচ্ছি মৌরি, পাঁচ থেকে ছয়টির মতো দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। আপনারা চাইলে এখানে কিন্তু এক টেবিল চামচ আস্ত ধনিয়াও নিতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। এবার মশলাটাকে হালকা আছে একটু ভেজে নিচ্ছি। মশলাটা যখন নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে তারপর আমি এটাকে উঠিয়ে ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ডার দিয়ে এটাকে একটু গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে পাটায় পিষে নিতে পারেন, একদমই গুঁড়ো করার দরকার নেই। এরকম একটু দানাদার থাকলে কিন্তু আচারটা খেতে অনেক বেশি মজা লাগে। আমার এখানে রোদে শুকানো হয়ে গেছে আমটা, দেখতেই পাচ্ছেন এখানে আমের গা থেকে পানিটা কিন্তু টেনে এসেছে। এবার আমি আচার বানাতে চলে যাব। এই আচারটা বানানোর জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে হাফ কাপ দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত পাঁচফোড়ন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চারটির মতো রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটির মতো শুকনো মরিচ। রসুন আর শুকনো মরিচটাকে একটু পাঁচফোড়নের সঙ্গে তেলের মধ্যে একটু ভেজে নিব। হালকা ভেজে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, তেজপাতা, এলাচ। আবার এই সব কিছুকে একটু নেড়েচেড়ে মিশিয়ে ভেজে নিচ্ছি।
একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এবার এখানে আমি দিয়ে দিব আমের টুকরোগুলো। আমি আমের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর সরিষার তেলের সঙ্গে কিছুক্ষণের জন্য আমের টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। এটা যেহেতু কাঁচা আম, তাই আমের টুকরোগুলো সরিষার সঙ্গে ভেজে নিলে কিন্তু খেতে বেশি মজা লাগবে। একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সাদা সিরকা। আর এই সাদা সিরকাটার কারণেই কিন্তু আচারটা এক বছর অনায়াসে রেখে খেতে পারবেন, কোনো রকমের ঝামেলায় পড়তে হবে না, আচার নষ্ট হবে না। আর আজকের এই আচারের মধ্যে আমি কোনো রকমের পানি দিচ্ছি না, শুধুমাত্র সিরকাটা দিয়েই কিন্তু এই আচারটা আমি তৈরি করব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গুড়। তবে আপনারা চাইলে গুড়ের পরিবর্তে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তবে গুড়টা দিলে কালারটা অনেক বেশি সুন্দর আসে আর খেতে অনেক বেশি টেস্ট হয়। এবার আমি যে আগে থেকে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে দুই টেবিল চামচের মতো মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি আবারও সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার মিডিয়াম আঁচে জাল করব যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা কালার চলে আসবে। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করব। দেখবেন খুব সুন্দর আমগুলো সিদ্ধ হয়ে গেছে আর আমের গা থেকে অনেকটা পানি ছেড়ে এসেছে। আর এই পানিটা থেকেই কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আমের আচারটা। আমরা যেহেতু আচারটাকে এক বছর সংরক্ষণ করব, তাই আমের গায়ের মধ্যে কোনো রকমের পানি রাখা যাবে না, একদমই শুকিয়ে ফেলতে হবে। এবার এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ। আর এই বিট লবণ দেওয়ার কারণেই কিন্তু আচারটা অনেক বেশি টেস্ট হয়। দেখতেই পাচ্ছেন আমার এখানে আচারটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর আচারের গা থেকে পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। আমগুলো দেখতে কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি যে আগে থেকে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আরও এক টেবিল চামচ মশলা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আচারের মধ্যে এরকম সুন্দর একটা কালার চলে এসেছে। আর আমার এখানে আচারটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। এবারে আচারটাকে উঠিয়ে নিচ্ছি, তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে একটা কাচের বয়ামের মধ্যে রেখে এক বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আশা করছি দেখিয়ে বুঝতে পারছেন আচারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।